রাজ্যের পরবর্তী ডিজি কে? 31শে জানুয়ারি তো রাজীব কুমার অবসর নিচ্ছেন, তাহলে একটা প্যানেল পাঠিয়েছিল রাজ্য, এই প্যানেল থেকে নাম বাছার জন্য, কিন্তু UPSC সেই প্যানেল ফেরত পাঠিয়ে দিয়েছে। তাহলে উপায়? সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, তাহলে উপায় কি? রাজ্যের পরবর্তী ডিজি কে?
দেখো, UPSC র তরফে যে চিঠি পাঠানো হয়েছে রাজ্যকে, একটা বিষয় পরিষ্কার করে বলা হয়েছে, 2023-এ সেপ্টেম্বর মাসের পরে ডিজি নিয়োগের ক্ষেত্রে যে নিয়ম মানা উচিত ছিল রাজ্য সরকারের, সেই নিয়ম মানা হয়নি। অর্থাৎ 2023-এ সেপ্টেম্বরের পরে পরবর্তী ডিজি নিয়োগের ক্ষেত্রে যে নিয়ম মানা উচিত ছিল সেই নিয়ম মানা হয়নি। শুধু তাই নয়, UPSC র এমপ্যানেলমেন্ট কমিটি রাজ্যের তরফে পাঠানো যে প্যানেল এবং রাজ্যের তরফে যে বৈঠক হয়, যে বৈঠকে রাজ্যের তৎকালীন মুখ্য সচিব যোগ দিয়েছিলেন, সেই বৈঠকের পর দেশের অ্যাটর্নি জেনারেলের মতামত নিয়েছিল। দেশের অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন যে এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য তাদের নিজেদের মতামত জানতে পারে, কিন্তু আপাতত UPSC র এমপ্যানেলমেন্ট কমিটির কিছু করণীয় নেই। এক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি নির্দেশ রয়েছে ডিজি নিয়োগ নিয়ে, সেটাও চিঠি উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের পরবর্তী ডিজি কে হবেন, ওই ডিজি কে হবেন, সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। তার কারণ যে প্যানেল আর প্রস্তাব UPSC র এমপ্যানেলমেন্ট কমিটির কাছে পাঠানো হয়েছিল রাজ্যের তরফে, সেই প্রস্তাব ফেরত দিয়ে দিয়েছে। নতুন করে আর নামের তালিকা চাওয়া হয়নি। বলা হয়েছে দেশের অ্যাটর্নি জেনারেল মতামত দিচ্ছেন যে এই বিষয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে যেতে পারে, সুপ্রিম কোর্টের কাছে মতামত নিতে পারে। ফলত এবার রাজ্য কি করবে তা এখনো সময় অপেক্ষা, কারণ রাজীব কুমার আগামী 31শে জানুয়ারি পর্যন্ত রাজ্য পুলিশের ডিজি হিসাবে রয়েছেন। ফলত UPSC র তরফে পাঠানো যে চিঠি, সেই চিঠিকে কেন্দ্র করে বলাই যায় যে রাজ্যের পরবর্তী DGP কে হবেন তাই নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। রাজ্যকে পরামর্শ দেওয়া হয়েছে UPSC র তরফে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের পরামর্শ বা মতামত নিতে পারে রাজ্যের ডিজি নিয়োগ নিয়ে, কারণ 2023-এ সেপ্টেম্বরের পরে রাজ্য পুলিশের ডিজি নিয়োগ নিয়ে যে নিয়ম মানার কথা ছিল সেই নিয়ম মানা হয়নি।
ঠিক
অর্থাৎ পরবর্তী ডিজিপি বেছে নেওয়ার আগে 3 মাস আগে নাম সহ প্রস্তাব পাঠাতে হয়, কিন্তু 2023-এ সেপ্টেম্বরের পরে সেই নিয়ম মানা হয়নি। সেই কারণেই যে প্রস্তাব ও নামের প্যানেল UPSC কে পাঠানো হয়েছিল তা ফেরত পাঠিয়ে দিয়েছে এবং নতুন করে আর নামের তালিকা চাওয়া হয়নি।
ঠিক
শুধু বলা হয়েছে সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার জন্য রাজ্যকে দেশের অ্যাটর্নি জেনারেল যে মতামত দিয়েছে সেই মতামত UPSC র তরফে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।